প্রণাম। প্রথম ভক্তি সন্তন কর সঙ্গা, দূজা ভক্তি তব কথা প্রসঙ্গা। এই যে দুটো পংক্তি বলা হলো, এই দুটো পংক্তিতে হয়তো শব্দের কিছু ভুল থাকতে পারে, বিশেষ করে দুজা ভক্তি, সেখানে অন্য শব্দ ব্যবহৃত হয়ে থাকতে পারে, দ্বিতীয় ভক্তি বা ওই ধরনের কিছু হতে পারে, মনে নেই, স্মৃতিতে নেই সেই বিষয়ে। নবধা ভক্তির কথা বলা হয়েছে শাস্ত্রে, তার মধ্যে প্রথম ভক্তি কিভাবে হবে, প্রথম ভক্তি সম্ভব কিভাবে, ভক্তির পথে প্রথম সোপান সন্তনকর সঙ্গা, অর্থাৎ সন্তের সঙ্গ করা। এখানে সন্ত মানে অবশ্যই ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষ বা ভগবত প্রাপ্ত মহাপুরুষ, সত্যদ্রষ্টা মহাপুরুষ, যেভাবেই বলি, যার হৃদয়টা সেই পরমে সমর্পিত হয়েছে, সেই ধরনের সাধু সন্তের সঙ্গ যদি করা যায় এবং সঙ্গ করার মূল উদ্দেশ্য যদি থাকে যে নিজের আত্মিক উন্নতি, এবং তারপরে সেই আত্মিক উন্নতির ফলস্বরূপ আর যা যা কিছু প্রয়োজন ব্যক্তি জীবনে এবং ব্যক্তি জীবনকে কেন্দ্র করে সমষ্টি জীবনে, তা স্বাভাবিকভাবে হতে পারবে, এইরূপ ভাব মাফ করবেন, এইরূপ ভাব যে পথিকের মধ্যে এসছে তার জন্য সাধু সঙ্গ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। সাধু সঙ্গের বিষয়টি যদি কিছুটাও সঠিকভাবে হয়, তাহলে তার দ্বারা অন্তঃকরণটি নির্মল হতে থাকে এবং পরম প্রাপ্তির জন্য যে যে প্রস্তুতি দরকার, সাধনা না করে কেবল সাধু সঙ্গের দ্বারাও, সাধনা না করে কেবল সাধু সঙ্গের দ্বারাই সেই প্রস্তুতি হতে পারে। দেখা গিয়েছে যথার্থ সাধু, অর্থাৎ মনোভাব যে হৃদয় নেমে এসেছে, তিনি রামায়ত অর্থাৎ রামানন্দী ধারা অনুযায়ী হতে পারেন, রামানুজ ধারা অনুযায়ী হতে পারেন, দশনামী ধারা অনুযায়ী হতে পারেন, গৌড়ীয় বৈষ্ণব ধারা অনুযায়ী হতে পারেন, মধ্বাচার্য, আচার্য মধ্যের বা আচার্য মধ্ব বা মধ্বাচার্য সেই ধারা অনুযায়ী হতে পারেন। সন্ত কবীর দাসজির পরম্পরার হতে পারেন, গোরখনাথজির ধারা অনুযায়ী হতে পারেন, নাগা সম্প্রদায়ের হতে পারেন, দিগম্বর জৈন সেই সম্প্রদায়ের হতে পারেন, শ্বেতাম্বর জৈন হতে পারেন, জৈন সম্প্রদায়ের শ্বেতাম্বর ধারা, বৌদ্ধ ধারা অনুযায়ী হতে পারেন, সুফি ধারা অনুযায়ী হতে পারেন, দেহতত্ত্ব বাউল ধারা অনুযায়ী হতে পারেন। আবার এর মধ্যেও আউল, বাউল, দরবেশ, সাঁই এর মধ্যেকার যে কোনো ধারা অনুযায়ী হতে পারেন। নাস্তিক দর্শন এবং প্রণালী ধরে চলে যার মনটি নির্বিশেষ বা নির্বিকল্প স্থিতিতে বিশ্রাম পেয়েছে, সেই ধারা অনুযায়ীও হতে পারেন। এখানে নাস্তিক দর্শন বলতে আমাদের পরিচিত চার্বাক দর্শন, যেটি যাবৎ জীবৎ সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, এই ধারার কথা বলা হচ্ছে না। একটি ধারা রয়েছে, অনেকেই গুপ্তভাবে অনুসরণ করেছেন বা করেন, যেখানে ইন্দ্রিয় গ্রাহ্য জগতই সত্য, শরীরকে সুস্থ রাখা, মনকে সুস্থ রাখা, সেইরূপ কিছু না করা যা শরীর এবং মনে বিক্ষেপ আনে, বরং সেই প্রকার জীবনচর্যা অনুযায়ী চলা যেখানে শরীর এবং মন ক্রমশ বিক্ষেপ থেকে মুক্ত হয়। আর ইন্দ্রিয়গ্রাহ্য যে জগৎ পরিদৃশ্যমান বা দেখা যাচ্ছে, সেইটিকেই পরম সত্য জেনে, যেহেতু তাছাড়া অন্য কিছু ইন্দ্রিয় দ্বারা গ্রাহ্য নয়, অর্থাৎ জানা যাচ্ছে না, সেই বিষয়ে কোনরূপ কৌতূহল প্রকাশ না করে ইন্দ্রিয় গ্রাহ্য জগতের বিষয়ে মনের স্বাভাবিক অ্যাকসেপ্টেন্স বা গ্রহণ বা স্বীকার, এইটি যেমন যেমন ভেতরে যথার্থই ফুটে ওঠে, তেমন তেমন মনটি বা বুদ্ধিটি বিকল্প শূন্য হতে থাকে, অর্থাৎ চঞ্চলতা থেকে মুক্ত হতে থাকে। এই নাস্তিক দর্শন, এখানে নাস্তিক দর্শন বলতে অন্যান্য ধারা বিষয়ে যার কোনো সেরকম মতামত নেই ভেতর থেকে, তার সপক্ষে বা বিপক্ষে, এইরূপ একটি ধারা আছে।
সেই ধারা অনুযায়ী চলে সেই স্থিতিতে পৌঁছানো যায়। গীতায় বর্ণিত যে স্থিতপ্রজ্ঞ স্থিতির কথা আছে সেই একই স্থিতিতে, কিন্তু এই ধারার পথে চলার পথিক প্রায় পাওয়া যায় না। যাই হোক, আমাদের বিষয় ছিল ভক্তির প্রথম সোপান হলো সাধু সঙ্গ। সেইরূপ সাধু সঙ্গ যার ভেতরে সেই পরম অনুভবটি নেমে এসেছে। সঙ্গ করতে করতে, তার কিছু কিছু নির্দেশ পালন করতে করতে হয়তো বলে দেওয়া হলো তুমি এইটি করো, তুমি এইভাবে চলো, সেইটি হৃদয় দিয়ে পালন করতে করতে আস্তে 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 মন রজতম গুণ থেকে শূন্য হতে থাকে। তুমি এই শাকাহার এই ধরনের ভোজন করো, আহারের বিষয়টা রেখো, আর যতক্ষণ মন চায় মনে মনে এই নামটি জপ করো। যত সহজ সরল মনে এইটি ধরে মানুষ চলেন, তত সহজেই অন্তঃকরণের চঞ্চলতা, উদ্বিগ্নতা এগুলো শেষ হয়ে যেতে থাকে। কেউ বা সাধু সঙ্গে থেকে তার কায়িক সেবা যদি সেরূপ সুযোগ হয়, বস্ত্র ইত্যাদি তার পরিষ্কার করে দেওয়া, যে কুটিরে আছেন সেইটিকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেওয়া, তার স্নানের জলের যদি বিষয় থাকে সময় মতো রাখা, বা যেখানে যেখানে যে যে সেবায় তার মনের ভাবের দিকে নজর রেখে যতটুকু বোঝা যায় সেইখানে লাগার যে চেষ্টাটা, সেই চেষ্টাটাই মনকে ধীরে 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 শুদ্ধ করতে থাকে। এবং সেই সাধু অন্তরে যে পরম পবিত্র নির্মল শান্তির অনুভূতিটিতে আছেন, সেই অনুভূতিটির একটি সূক্ষ্ম ধারা তখন ধীরে ধীরে এই সেবকের মধ্যে আসতে থাকে এবং তার ভেতরকার আবিলতা দূর হয়ে গিয়ে এক সময় স্বচ্ছ শান্তির যেন লাভ হতে পারে সেই ভূমি তৈরি হয়।
সেই জন্য এইটি মাথায় রাখতে হবে, কেবল তার্কিক হওয়া বা কেবল বিচার বিশ্লেষণ এগুলো খুব শুকনো শুকনো জায়গার ব্যাপার। তার থেকে অনেক সরস, অনেক সুগম পথ হলো সাধু সঙ্গ আর সাধু সেবা করার চেষ্টা। সেবার বিষয়টি হলো, সেবারও বহু স্তর থাকে। সাধুর অন্তরের যেমন যেমন ভাবনা, যে সময় শরীরের সাপেক্ষে যেমন যেমন প্রয়োজন, সেগুলো বুঝে দীন সেবকের মতো সেইটি সুযোগ নেওয়া, সেগুলো করার যে সুযোগ সেটি যেন বঞ্চিত না হয়, সেটি থেকে যেন বঞ্চিত না হতে হয়, পরম সৌভাগ্য জেনে সেটি করার চেষ্টা করা। এইরূপ করতে করতেই ওই পাতঞ্জল যোগ দর্শনে বর্ণিত যে আটটি ধাপ, আটটি ধাপের সাতটি ধাপের প্রস্তুতি হয়ে যায়। তারপর একটু কিছু করলে সংকেত অনুযায়ী অষ্টম ধাপের সমাধি স্থিতিটি নেমে আসে। এটি বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ জায়গা। দেখবেন বর্তমানে বিভিন্ন ধারা অনুযায়ী বহু রকম যোগ অভ্যাস হচ্ছে, শাস্ত্রপাঠ বিচার বিশ্লেষণ হচ্ছে, কর্মযোগের বিষয়ে যা কিছু হচ্ছে, ভক্তির বিষয়গুলো হচ্ছে, কিন্তু সহজ সরলভাবে যে সাধু সেবা এবং সাধু সেবার যে ধারা,
आ गया होगा ना कोलोनी में जो देख दाख के नहीं मेरे पास फोन किया उसने। दोनों चाहिए कौन है छोड़ जाओ मार करने।
সেই ধারা অনুযায়ী চলেও যে পরম অনুভব লাভ করা যায়, এইটি প্রায় অধিকাংশ মানুষের জানা নেই, বা কারো কারো শুনে জানা আছে, কিন্তু প্রত্যক্ষ অভিজ্ঞতা বা অনুভূতি তেমন নেই। এইটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদিও যথার্থ সাধু দুর্লভ, তবুও যদি উপলব্ধিবান হন তাহলে তো কথাই নেই। যদি উপলব্ধিবান নাও হন, এ পথের পথিক হন, সেই ক্ষেত্রেও সৎ সরলভাবে সেবা করলে সেবক বা সেবিকার মনের
आ जाओ, ठीक है, बाहर सुना मत करो।
তামসিক এবং রাজসিক বৃত্তি দূরীভূত হয় এবং সেই পরমের অনুভূতি লাভ করার জন্য যেমন প্রস্তুতি দরকার সেইটি ক্রমশ হতে থাকে, শুধু এরই দ্বারা, এই সেবার দ্বারা।
हाँ।
এইটি গুরুত্বপূর্ণ বিষয়। আন্তরিক প্রণাম গ্রহণ করবেন সবাই।